নমস্কার বন্ধুরা, আমি ইন্দু রায়। আমার এটা সেকেন্ড ব্লগ। আমরা সেদিন গিয়েছিলাম গর্তেশ্বরী ঘুরতে। তো গর্তেশ্বরী মন্দিরে পুজো দিতেও গিয়েছিলাম। তো অনেক দিনের শখ ছিল গর্তেশ্বরী মন্দিরে যাব, কিন্তু যাওয়া হচ্ছে না। আমার বরমশাই বললেন যে চলো আমি তোমাদের নিয়ে যাচ্ছি। তারপরে বেশ আমরা রাজি হয়ে গেলাম, সবাই মিলে গেলাম, বেশ ভালোই আনন্দ হলো। তবে আমার ভিডিওটা এডিট করতে একটু লেট হয়ে গেল, আমি ব্যস্ত ছিলাম, ব্যস্ততার কারণে একটু লেট হয়ে গেছে। তবে তোমরা দেখো, আমরা এখন যাচ্ছি পিসির বাড়িতে। মন্দিরটি সাতকুড়া অঞ্চলে অবস্থিত, কিন্তু আমরা যাব আমার পিসির বাড়ি।
তো।
সেই মন্দির থেকে ফেরার পথে আমরা পিসির বাড়ি যাব। পিসির বাড়ি গৌরাঙ্গ বাজারে। হ্যাঁ, তো দেখো রাস্তার পাশে কি সুন্দর সবুজ, চারিদিকটা কত সুন্দর লাগছে। আবার চা বাগানও আছে, তোমরা দেখতে পাবে ভিডিওতে, দেখতে দেখতে বুঝতে পারবে যে রাস্তাটা এত সুন্দর। আর দেখো আকাশে কত সুন্দর লাগছে দেখতে মেঘগুলো। তারপরে আমরা তো সেদিন খুবই মজা করলাম। তোমরা পারলে যেও একবার মন্দিরে, মন্দিরটি খুব ভালো। আর দেখো কত সুন্দর রাস্তাঘাট। আর আমার মেয়ে ফল খেয়ে যাচ্ছে গাড়ির সামনে বসে, আর আমরা গাড়িতে আছি কে কে দেখো। এই দেখো আমার বোন, এটা আমার বোনের মেয়ে, খুব মিষ্টি। আর আমার মা নাতনিদের জন্য ফল নিয়ে গেছে, সেও ফল খাচ্ছে। আর আমাকে তো দেখতেই পাচ্ছ, আমি ভিডিও করছি, তার মধ্যেও নিজেকে ফ্রন্ট ক্যামেরায় নিয়েছি। আর সামনে বসে আছে আমার এক ভাই, তার কোলে আমার মেয়ে ফল খাচ্ছে। তবে ও লজ্জা পাচ্ছে, মুখটা দেখাচ্ছে না। ওই দেখো একটা সাইডে। আর এই যে আমার বর সাহেব, চলে এলাম পিসির বাড়ি। এই দেখো।